একাকীত্ববোধ, এটা আমার একাকীত্ব বোধ নিয়ে এটা আমার প্রথম ভিডিও, যেখানে আমি কথা বলবো যে একাকীত্ব বোধ থেকে কীভাবে আপনি মুক্তি পেতে পারেন এবং এর কারণগুলো কী। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে বন্ধুবান্ধব রিলেশনে জড়িয়ে গেছে, তখনই কিন্তু একাকীত্ব বোধটা আরও বেশি হয়। আজকে ভিডিওতে আছে আমি একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক রকমের থেরাপির টেকনিকের কথা বলবো, অনেকগুলো কারণের কথা বলবো। কারণগুলোও আপনি জানবেন এই কারণে, কারণ যদি আপনি জানতে পারেন তখন কিন্তু নিজের সম্পর্কে সচেতন হবেন, আপনার ভালো হবে। সো একাকীত্ব বোধ অনেক সময় দেখা যায় যে আমরা কোনো রোমান্টিক রিলেশনশিপে পড়ে গেছি, রিলেশনশিপটা নেই, অথবা কোনো এক জায়গায় চাকরি করতাম, কারোর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, ওই সম্পর্কটা এখন নেই, বা তার সাথে মিশতে পারছি না, বা কোনো শিডিউলে মিলছে না, তখনই কিন্তু আমাদের ভিতরে একাকীত্ব বোধটা গ্রো করতে পারে। এছাড়াও আরও কিছু কারণ রয়েছে, যেমন আমরা জানি সোশ্যাল প্রেশার। আমার বন্ধুবান্ধব যারা আছে তারা একটা সময় আমাদেরকে সময় দিত। ওই যে কথায় আছে না যে গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান একত্রে বাস করতাম, কিন্তু একটা সময় দেখা গেছে কেউ চাকরি করে, কেউ নতুন সংসার তৈরি করেছে, কেউ ব্যবসা করে, তখন কিন্তু আলাদা আলাদা হয়ে যায়। তখন কি হয়, নারীদের ভিতরে একটা একাকিত্ব বোধ হয়। আমার খুব কাছের, যার সাথে আমার খুব সম্পর্ক ছিল বন্ধুটির, ও আবার রিলেশনে জড়িয়ে গেছে, এখন আর আমাকে সময় দিচ্ছে না, তখন কিন্তু একাকিত্ব বোধটা হয়। সামাজিক চাপটাও কিন্তু আমাদের একাকিত্ব বোধ তৈরি করে। সমাজের কাজগুলো আমরা করতে পারি না, তখন তাকে আমাকে আইসোলেট করে ফেললো, হতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে lack of self confidence, অর্থাৎ নিজের ভিতরে আত্মবিশ্বাস বোধটা নেই, নিজের ভিতরে একটা অভাব কাজ করে, নিজের ভিতরে একটা ভয় কাজ করে। আমার কাছে মনে হয় যে আমি মনে হয় কোনোদিন সুখী হতে পারবো না, আমাদের সুখী হওয়া সম্ভব না। অপরাধ বোধ কাজ করে, এই কাজটা করলাম, মানুষ তো আমাকে আস্তে আস্তে ছেড়ে যাচ্ছে, তা আমি আর ভালো থাকতে পারবো না। এই যে ল্যাক অফ কনফিডেন্স, এটা কিন্তু হতে পারে। বন্ধুত্বের ব্যস্ততার কথা আমি কিন্তু প্রথমেই বলেছি। বন্ধুবান্ধব আসলে আমাদের লাইফে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা বলি যে অ্যাটাচমেন্ট, আমাদের লাইফের প্রথম থেকে শেষ পর্যন্ত, একদম শেষ অবধি আমরা কিন্তু অ্যাটাচমেন্ট খুঁজি। এই অ্যাটাচমেন্ট, আমার প্রথম যে অ্যাটাচমেন্টটা সেটা কিন্তু আমার মায়ের সাথে হয়। আমি মায়ের পেটে থাকি তখনই কিন্তু অ্যাটাচমেন্টটা তৈরি হয়, এবং এটি আমাদের ব্রেনের আলাদা পার্ট, যেটি হলো আমার ভিতরে বিভিন্ন রকম অনুভূতি দেয়। আমি যতই বড় হই না কেন, আমি চাই কারো সঙ্গ, কারো সাথে মিশে থাকতে, সে হোক আমার সবচেয়ে কাছের একজন ব্যক্তি অথবা কাছের না, কিন্তু নতুনত্ব তৈরি করার জন্য বা নতুন নতুন মানুষের সাথে মিশতে আমরা চাই, কারণ তার ভিতরে একটা অ্যাটাচমেন্ট গ্রো করে। কিন্তু যদি আমরা বিট্রায়াল ফিলিং হয়, অর্থাৎ আমার মনে হচ্ছে যে সে লোক হিসেবে ভালো না, বা সে অন্য ক্যাটাগরির অথবা অন্য পার্সোনালিটির, তখন কিন্তু আমাদের তাদের ভালো লাগে না। তখন কি হয়, আস্তে আস্তে তাদের থেকে দূরে সরে যাই, এবং এটা কিন্তু একাকিত্ব বোধের অন্যতম কারণ। তো অনেক সময় কি হয় যে আমি দেখেছি, আপনারা দেখবেন যে পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আপনারা যদি বলেন, অনেকের এক্সপেকটেশনটা কিন্তু বেশি থাকে। সে আমার বন্ধু হয়েছে, সে আমার সাথে এই কথাগুলো বললো না কেন, সে আমার বন্ধু, সে আমার সবচেয়ে কাছের বন্ধু, কিন্তু সে আমাকে হেল্প করেনি, সে আমাকে ওই কথাগুলো জানায়নি, আমার খুব কষ্ট হচ্ছে, ওর সাথে মিশবই না, ওর সাথে কথাই বলবো না। এই যে একটা রাগ, অভিমান, ক্ষোভ, এটাই কিন্তু আমার ভিতরে একটা সময় খারাপ রাখে। সো এই জায়গাগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমার একাকিত্ব বোধটাকে আরও বাড়িয়ে দেয়। এখন একাকিত্ব বোধ থেকে আমাকে বের হতে হলে কি করতে হবে, খুবই ইম্পর্টেন্ট। আপনি একাকিত্ব বোধ কাটানোর জন্য প্রথম যেটা হলো যে নিজেকে সময় দেওয়া, নিজের কোন জিনিসগুলো ভালো লাগে। আমি এখন একাকিত্ব বোধে ভুগছি, এটা কি সারা জীবন ছিল? সারা জীবন হয়তো ছিল না, আমাদের কারোই থাকে না। একটা সময় ভালো ছিল, ওই সময় আমি কি করতাম, কোন জিনিসগুলো আমার ভালো লাগতো। এখন আমি বড় হয়েছি হয়তো, কিন্তু এখনও আমার ভালো লাগার কিছু বিষয় আছে, সেগুলো কি একটু আইডেন্টিফাই করি তো। যেমন আমার গান শুনতে ভালো লাগে, গান শুনি। আর্ট ফিল্ম দেখতে ভালো লাগে, যখন দেখি যে আমার টাইম আছে আমি আর্ট ফিল্ম দেখি, আমার ভালো লাগে। আমি একটু মেডিটেশন করি, আমি একটু যদি দেখি যে আমার সাফোকেশন হচ্ছে, আমি ব্রিদিং এক্সারসাইজ করি। আমার খুব কাছে যারা আছে তার সাথে একটু ফোন দিয়ে কথা বলি, অনেকদিন কথা হয়নি, এখন কেমন আছো, সেটি। তারপর আরেকটি হলো সামাজিক সংযোজন বাড়ানো। আপনার কানেকশনগুলো একটু বৃদ্ধি করার চেষ্টা করুন। আপনি যেখানে থাকেন কলিগরা আছে, আপনার বন্ধুবান্ধব আছে, শুধু না অন্য কোনো বন্ধুবান্ধব বাড়ানো যায় কিনা, তাদের সাথে মেশা, কথা বলা, তাদের কথাগুলো শোনা, নিজের কথাগুলো বলা, দেখবেন তাদের ভিতরে এই যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা আপনার কিন্তু একাকিত্ব বোধটাকে কাটিয়ে দিবে। মনে রাখবেন, একাকিত্ব বোধ হওয়াও কিন্তু আমাদের ব্রেনের যে কেমিক্যালের মাধ্যমে কিন্তু হয়। কেমিক্যালগুলো ইমব্যালেন্স হলে তখন এই যে একাকিত্ব বোধ বা অনুভূতিটা, সেটা কিন্তু আমাদের কাজ করে। সো ওই জায়গাটাতে আমি আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই এই যে বিষয়গুলো একটু খেয়াল রাখবেন, কারোর সাথে মিশবেন, ভালো লাগবে যেটা সেটা করবেন। এবং কিছু কিছু প্র্যাকটিস আছে যেটা আপনারা বাসাতে বসে করতে পারেন। এই যে আমি যেটা বললাম, আমি ব্রিদিং এক্সারসাইজ করি, করতে পারেন, একটু মাইন্ডফুলনেস প্র্যাকটিস করতে পারেন। আপনার কোন কাজগুলো একটা সময় ভালো লাগতো যেটা হয়তো এখন কাজটা করা হচ্ছে না, সেটা একটু আইডেন্টিফাই করে একটু একটু করে আগানো। ভালো না লাগার পিছনে কারণ কি, কোনো কি কষ্ট আছে কি না, সেই কষ্টগুলো আইডেন্টিফাই করেন। একাকিত্ব থাকতে ভালো লাগে না কারোরই, কারণ আমি ওই যে বললাম যে আমরা একদম জন্ম থেকেই আমরা চাই কারো মানে তার কারো কাছে কানেক্টেড থাকতে। সুতরাং আমরা কখনোই বলবো না যে এই পৃথিবীর কারোর সাথে মিশবো না, কারণ তখন আমি ডিপ্রেশনে থাকবো, বিষণ্ণতা তার কাজ করবে। সো ওই জায়গা থেকে চেষ্টা করতে পারি আমার জায়গাটাতে। এবং প্রফেশনাল সাহায্য নেওয়া কিন্তু খুব বড় বিষয় না বা খুব খুব মানে কঠিন কোনো বিষয় না। হ্যাঁ, কারণ আপনি যে কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে কিছু প্রফেশনাল হেল্প নেন, হয়তো বা 5টা 7টা সেশন নেন না, তাহলে দেখতে পারবেন যে আপনার ভিতরে যে নিজের ভিতরে যে একটা চিন্তা, অনুভূতি, আচরণ, সেটা একটা একটা অ্যাডজাস্ট করতে পারবেন।
অনেকে কিন্তু এটাও বুঝেন না যে হ্যাঁ, আশেপাশে অনেক মানুষ আছে, আমার ফ্যামিলিতে বাসা ভরা লোক, কিন্তু তারপর আমার ভিতরে একাকীত্ব বোধ। এটা আসলে কঠিন একটা একাকীত্ব বোধ। সেক্ষেত্রে আপনার নিজেকে আইডেন্টিফাই করা যে আমার কষ্টটা কোথায়, আমি কোথায় আটকা পড়ে আছি, আমি কোথায় আটকা পড়ে আছি, কোনো একটা বিষয়ের প্রতি, কোনো একটা মানুষের প্রতি, কোনো একটা বস্তুর প্রতি। সো এই বিষয়গুলো আইডেন্টিফাই করা মানে আমার ব্রেনের কোথাও ব্লক থাকলে সেই ব্লকটা খুলে মানে ওপেন হওয়া, আবার ফাংশনাল হওয়া। সো এগুলো কিন্তু আপনারা করতে পারেন। মনে রাখবেন, পজিটিভ যে অ্যাটিটিউড খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে কেউ একটা ভালো কাজ করে দিয়েছে, হয়তো বা আপনাকে জন্য এক গ্লাস পানি এনে দিয়েছে, একটা চা বানিয়ে দিয়েছে, তাকে একটু বলুন না thank you, একটু হাসি মুখে আপনি বলেন, এবং সে আপনাকে কীভাবে রিপ্লাই করে একটু দেখেন, এবং এটাও কিন্তু দেখবেন যে আপনার ভিতরে একটা ভালো লাগা বোধ কাজ করাবে। আমি একটা ভুল করেছি, তার মানে আমি সরি বলতে পারবো না, এটা কিন্তু ঠিক না। আমি সরি বলতে পারি, আমি সরি বলার যে প্র্যাকটিসটা সেটা একটু চেষ্টা করি। আপনার পার্সোনাল গোল কোনটি? আমাদের সবারই পার্সোনাল একটা গোল থাকে, লক্ষ্য থাকে। সেই লক্ষ্য থেকে আমি কত দূর আছি, আমার আর কী কী করতে হবে একটু আইডেন্টিফাই করি। আমি হয়তোবা ভালো একটা জব করতে চাই, ভালো একটা ব্যবসা করব, সেই ব্যবসার আইডিয়াগুলো আমি অল্প অল্প করে আমি গ্যাদার করতে পারি, কারোর সাথে মিশতে পারি, কারোর সাথে কথা বলতে পারি, কীভাবে আমি ব্যবসাটা ভালো করব, ব্যবসাটা শুরু করব সেই বিষয়ে বলতে পারি। আমি স্টুডেন্ট, আমার সামনে পরীক্ষা, পড়াটা ইম্পর্টেন্ট। আমার একাকিত্ব বোধ এটা আমাদের কম বেশি সবারই থাকে, কিন্তু আমার পরীক্ষায় যদি আমি খারাপ রেজাল্ট করি, আমার যে সার্টিফিকেটটা হবে ওই সার্টিফিকেটে ওখানে লেখা থাকবে না যে এই সময়টা সে একাকিত্ব বোধে ভুগছিল। তো তখন কি হবে? তখন আপনার রেজাল্টটা খারাপ হলে ওটা সারা জীবন ওটা নিয়ে আপনার বয়ে বেড়াতে হবে। সো জীবনটা একটা জায়গায় একটা সাসে বেঁধে রেখে আমরা সামনে আগাবো সেটা না, বরং আমরা সামনে আগাবো, আমার সামনে কি আছে তার জন্য বর্তমানে আমার কী কী করতে হবে সেগুলো আমি চেষ্টা করতে পারি। মনে রাখবেন, নিজেকে মোটিভেটেড করা খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনার ভিতরে একটা চাইল্ড আছে, একটা শিশু আছে। আপনি চিন্তা করবেন, আপনি ওকে ধমকও দিতে পারবেন, দূর এই কাজটা কেন করলাম, দূর এই কাজটা কেন হলো, এই যে করতেছেন এটা কাকে বলতেছেন? আপনি নিজের যে চাইল্ডকে, নিজের ভিতরে একটা। সো ওভাবে না দেখে আমার অ্যাডাল্ট ওয়েতে কীভাবে এটাকে চিন্তা করতে পারি। আমি ঠিক আছে, আমার একাকিত্বর বোধটাকে ভিতর দিয়ে যাচ্ছে, এটাকে অ্যাকসেপ্ট করব যে আমি এখন লোনলি। খুব ভালো লাগে, কারণ একটা সময় বা মাঝে মাঝে একটা সময় এরকম মনে হতো, তখন কিন্তু আমি একটা গান শুনতাম, আমার খুব ভালো লাগতো, যদি তোর ডাক শুনে কেউ নাই আসে তবে একলা চলো রে। আমার ভালো লাগে। আপনারা অমিতাভ বচ্চনের গানটা হয়তো বা শুনেছেন, বা অন্যান্য যারা আছে তাদের কত অনেকেই গেয়েছে এটা।
তো আমার কাছে এখন মনে হচ্ছে, কারণ লাইফে না একাকিত্ব বোধটা খুবই জটিল একটা প্রক্রিয়া। আসলে একাকিত্ব বোধের ভিতর দিয়ে না গেলেও আসলে এই অনুভূতিটা না নিজের থেকে দূরে থাকে, কারণ এই একাকিত্ব বোধটার ভিতরে অনেক রকমের বিট্রায়াল ফিলিং হয়। আমাকে বিট্রে করেছে অনেকে, আপনাকে অনেক বিট্রে করেছে বলে এখন কারোর সাথে মিশছি না, মিশবো না, সবাই খারাপ, আমি ডিপ্রেশনে চলে গেছি। এখন এটার ভিতর দিয়ে যদি আমি না যেতাম তাহলে আমি কিন্তু ওই অনুভূতিগুলো সম্পর্কে জানতাম না। যখন আমি অনুভূতিগুলো সম্পর্কে জানলাম, এখন এই রিলেটেড যে খারাপ অনুভূতিগুলো আসে তখন আমি ম্যানেজ করতে আমার জন্য সহজ হয়, আমি পারি। তো এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য, আপনিও পারবেন। সো এই বিষয়গুলোই আমি আজকে ভিডিওতে বলা ছিল। আশা করি আপনারা যদি একটু ফলো করেন, নিজের কেয়ার করেন এবং খুব বেশি সমস্যা যদি বোধ করেন যে আপনি নিজে পারছেন না, প্রফেশনালরা রয়েছে, এটা মাথায় রাখবেন। আপনি সর্বোচ্চ চেষ্টা করেন, কারণ বেশিরভাগ একাকিত্ব বোধটাই এপিসোডিক হয়। আমার বন্ধুটি ছিল এতদিন, এখন নেই, তার মানে আমার একাকিত্ব বোধটা হচ্ছে। কিন্তু আমার আরেকজন বন্ধু হলে তখন কিন্তু এটা থাকে না। সো কানেকশন বেরোতে পারান, দেখেন ভালো থাকবেন। খুব সমস্যা হলে আমরা তো আছি, আমার এই ইউটিউব চ্যানেল আছে। সো আজকে ভিডিওটি এখানেই রাখছি। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।